আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। দেশে বিদেশে যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে ঈদ মোবারক। শাকিব খানের সিনেমা মানেই ঈদ, আর ঈদের দিনে শাকিব খানের সিনেমা হলে কি হবে সেটাই হচ্ছে। একই তো ঈদের খুশি, তার উপরে শাকিব খানের সিনেমা। ফার্স্ট শো থেকেই দর্শকরা ভিড় করছে সিনেমা হলে। আমি ভেবেছিলাম যে একটু সকালবেলা সারা তিরিশটা রোজা রেখেছি আলহামদুলিল্লাহ, সকালবেলা একটু ঘুমাবো, ঘুমিয়ে বিকেলবেলা উঠে একটা ভিডিও করব। কিন্তু একটু পরপর ইউটিউবের নোটিফিকেশন এবং বিভিন্ন ভিডিওতে শুধু দেখছি বিভিন্ন হলে, সিঙ্গেল স্ক্রিন থেকে শুরু করে সিনেপ্লেক্স, প্রত্যেকটা হলে সাকিবিয়ানরা মানে ভিড় লেগে ভিড় হয়ে গেছে সাকিবিয়ান। এত সাকিবিয়ান কোথায় ছিল? এত সাকিবিয়ান অন্য সিনেমার সময় কই থাকে? তারা শুধু অপেক্ষা করে কখন শাকিব খানের সিনেমা আসবে, তখনই তারা শুধু ঘর থেকে বের হয়, অন্য সময় তারা বের হয় না। দেখছিলাম ইউটিউবে শাকিব খানের বিভিন্ন সিনেমাগুলো যে হলগুলো রাখছে, একশো পঁচিশটা হলে সিনেপ্লেক্স সহ একশো পঁচিশটা হলে শাকিব খানের সিনেমা লেগেছে এবং অনেকগুলো ভিডিও ফুটেজ আসছে যেখানে প্রচুর ভিড় দেখা যাচ্ছে। কিন্তু এখনো পর্যন্ত অন্যান্য সিনেমার ভিড় ওইভাবে ভিডিও সহ ইউটিউবে বা ফেসবুকে দেখা যায় নাই। আসলে দেখা যাবে কোত্থেকে, কারণ অন্য সিনেমাগুলো তো ওইভাবে হলও পায় নাই। গতকালকে আমি রাজকুমারের প্রযোজনা প্রতিষ্ঠান অর্থাৎ আরশাদ আদনান ভাইয়ের অফিসে গিয়েছিলাম। সেখানে দীর্ঘক্ষণ হিমেল আশরাফ, আরশাদ আদনান এবং রাজকুমার টিমের সঙ্গে আমার দীর্ঘক্ষণ একটা আড্ডা হয়। সেই আড্ডার এক পর্যায়ে হঠাৎ আমি চেয়ে দেখি হিমেল আশরাফ তার চেয়ারে শুয়ে ঘুমিয়ে পড়েছে। এত ক্লান্ত, এত পরিশ্রান্ত যে সিনেমাটা হলে দেওয়ার পরে সে একটা শান্তির ঘুম দিছে তার অফিসের চেয়ারে বসে। আমি সামনে বসা, সে যে কখন ঘুমায় পড়ছে সে নিজেও টের পায় নাই। ভাবছিলাম যে একটা ছবি তুলব, ছবি তুলে আপনাদেরকে দেখাবো। পরক্ষণে ভাবলাম হয়তো সে এটা পছন্দ করবে না, তার এই ধরনের একটা ছবি তুলে আমি আপনাদের মাঝে শেয়ার করব। হিমেল আশরাফ আজকে শরীয়তপুরে চলে গেছে, হয়তো শরীয়তপুরের কোনো সিঙ্গেল স্ক্রিনে এসে দেখবে সিনেমাটি। তার গ্রামের বাড়িতে সে ঈদ করছে, ঈদ মোবারক জানিয়ে সে তার ফেসবুকে একটা পোস্টও করেছে। এবং গতকালকে আরশাদ আদনান ভাইয়ের অফিসে থাকা অবস্থায় অনেকেই রাজকুমারকে শুভেচ্ছা জানিয়ে অফিসে এসছে। আমি নাম বলবো না, অনেকেই এসছে।
এবং তাতে রাজকুমার নিয়ে কিন্তু শুধু সাকিবিয়ানদের মধ্যেই না, রাজকুমার নিয়ে মিডিয়া পাড়ায়ও কিন্তু একটা দারুণ উত্তেজনা কাজ করছে। সবাই যে যাই বলুক, সবার প্রথম টার্গেটই কিন্তু রাজকুমার সিনেমাটা দেখবে। আদনান ভাই তার রুম থেকে বেরিয়ে এসে একটা সংবাদ দিলেন যে সিনেপ্লেক্সের তেরোটা শোর প্রত্যেকটা টিকিট বুকড, অগ্রিম বুক। গতকালকের কথা বলছি, আজকের না, আজকের সব টিকিট বুক। যারা সিনেপ্লেক্সে যাবেন তারা আজকে আর টিকিট পাবেন না। তো আজকে যাবেন, আগামী দিনের টিকিট নিয়ে আসতে হবে, অথবা আজকে যদি দেখতে চান অন্য কোথাও যাইতে হবে। তো এইরকম মধুমিতা সিনেমা হলে দেখলাম সাকিবিয়ানরা টিকিট নিয়ে দাঁড়িয়ে আছে, কেউ যদি টিকিট না পায় এসে তাদেরকে টিকিট বিলি করবে সাকিবিয়ানরা। অনেকেই আবার রিভিউ দিয়ে ফেলছে already, cinema first day first show দেখে রিভিউ দিয়ে ফেলছে যে প্রিয়তমায় লাস্ট বিশ মিনিট আপনারা চোখ ফিরাতে পারেন না, আর এই সিনেমায় লাস্ট চল্লিশ মিনিট আপনারা চোখ ফিরাতে পারবেন না, এমন সিনেমা হয়েছে। এটা একজন রিভিউ দিয়েছে। তো যাই হোক, যতগুলো রিপোর্ট এ পর্যন্ত আসছে দেখছি, তাতে রাজকুমার একটি দুর্দান্ত সিনেমা হতে চলেছে, রাজকুমার একটি রেকর্ড করতে চলেছে। আমি সন্ধ্যার পরে বেরোবো আজকে, যমুনা ব্লকবাস্টারে যাব এবং সেখানকার কি পরিস্থিতি সেটি নিয়ে আবার আপনাদের সঙ্গে কথা বলবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, ঈদের খুশি চুটিয়ে উপভোগ করুন, উপভোগ করুন ঈদের প্রত্যেকটি সিনেমা। ঈদ মুবারক।